আর আজকের বিচার হয় মুখ দেখে দেখে আজকের বিচার হয় দলীয় পরিচয় নিয়ে গরিবের বিচার হয় খোলা ময়দানে বড় লোকের বিচার হয় গোপন ঘরে গোপন কয় বৈঠক খানা প্রিয় ভাইরা কায়েমের কথা বলেছিল আন্নাকিমউদ্দিন দিন কায়েমের কথা বলার কারণে ফেরাউনের কাছে যখন দাওয়াত নিয়ে গিয়েছিল দাওয়াত নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফ্রাউন আদেশ করেছিল তার সৈন্য বাহিনীকে দ্রুত গতিতে মুসাকে গ্রেফতার করে ফেলো মুসাকে গ্রেফতার করেছিল ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রেফতার করেছিল দিন কায়েমের পক্ষে থাকার কারণে ইব্রাহিম আলাই ইসালামকে আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছিল মুসা আলাই ইসালামকে দেশ থেকে চলে যেতে হয়েছিল আল্লাহ নবী নুকু আলাই ইসালাম নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন এই নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেবার পরেও ওই সময়ের সমসাময়িক যুগের বড় বড় চেয়ার ধারীরা যারা ছিল তারা আল্লাহ নবী নুহু আলাই ইসালামের সঙ্গে ভালো আচরণ করে নাই আমার নবী আপনার নবী বিশ্ব নবী সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব যখন প্রেরিত হলেন দাওয়াতটা যখনই দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ এ দাওয়াতটা যখনই দিলেন একটা কথা ভালো করে শুনে যান সমাজের সন্ত্রাস যারা সমাজের অপরাধী যারা সমাজের চিহ্নিত ডন যারা তারা কিন্তু হক চিনতে পারে সমাজের বড় বড় চেয়ার ধারী যারা সন্ত্রাস এরা কিন্তু হক চিনতে দেরি করে না কোনটা ভালো আর কোনটা মন্দ ওরা কিন্তু বুঝতে পারে আল্লাহ নবী যখন দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ আবু জেহেল চিনে ফেললো যে লা ইলাহা ইল্লাল্লাহর মানেই হলো আমার চেয়ার আর আর থাকবে না আল্লাহ নবী তিন বছর শিয়াবে আবু তালিবে আল্লাহ নবীকেও শিয়াবে আবু তালিবে বন্দি করে তিন তিনটা বছর আল্লাহ নবীও জেল খেটেছেন কারণ হলো একটা আল্লাহর নবী এই জমিনে শুধুমাত্র মসজিদ মাদ্রাসা নিয়ে থাকতে আসে নাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য তিনি প্রেরিত হয়েছে আল্লাহ পাক সে কথাই বলছেন সারা আলাইকুম মিন আদিন মা ওয়াসবিহু নুহা হাইনা ইলাইকা الয়িকা পাক বললেন নবী গো শুধু তোমার প্রতি নয় তোমার পূর্বে নূহ আলাইহিস সালাম এসে তার কাছেও আমি আল্লাহ তাআলা ওহি পাঠিয়েছিলাম এ নির্দেশ দিয়েছিলাম তোমার কাছেও দিলাম আর ইব্রাহিম موسی ঈসা পৃথিবীতে যারা এসেছিল প্রত্যেকের কাছে আমি আল্লাহ তালা ওহি পাঠিয়েছিলাম ওইটা হলো কি ওইটা হলো আল্লাহ জানায়া দিলেন আন আকিমুদ্দিন আল্লাহর জমিনে দিন কায়েম করো কি কায়েম বলেন তো জোরে বলেন কি কায়েম দিন মানে হলো আল্লাহর বিধিবিধান আল্লাহর কোরআন আল্লাহর কোরআন দিয়ে সমাজ ব্যক্তি সমাজ পরিবার রাষ্ট্র যতদিন পর্যন্ত পরিচালিত হবে না ততদিন পর্যন্ত দিন হবে না আর যেদিন থেকে রাষ্ট্রীয় পর্যায়ে থেকে আল্লাহর বিধানগুলো কামাত হয়ে যাবে আল্লাহর বিধান দিয়ে যেদিন থেকে রাষ্ট্র পরিচালিত হবে সেদিন থেকেই আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে প্রিয় ভাইরা আমার বলেন তো কয়টা ফরজ জানেন তো ফরজ এখন মনে করেন কোন ব্যক্তি মুখ ধৌত করেছে দুই হাত পর্যন্ত ধৌত করেছে দুই পা গিরা পর্যন্ত ধৌত করেছে করে গিয়া নামাজে দাঁড়িয়েছে বুঝে থাকলে বলেন তো ও ব্যক্তির কি নামাজ হবে কেন ওই যে মুরব্বি বলছে উজুই হয় নাই উজুর ফরচ হলো আদায় করেছে কয়টা তার মানে তিনটা আদায় করার কারণে একটা মাত্র বাদ দিয়েছে এই জন্য তারা নামাজ হবে না ঠিক না এই যে কয়েকদিন আগে রমজান মাস গেল চোদ্দ ঘন্টা বা পনেরো ঘন্টা রোজা রেখেছিলাম কোন ব্যক্তি যদি ঘন্টা রোজা রাখার পরে ইফতারির এক ঘন্টা পূর্বে যদি ইফতারি করে বলেন তো দেখি তার রোজা হবে আধা ঘন্টা পূর্বে যদি ইফতারি করে বলেন তো তার কি রোজা হবে দশ মিনিট আগে যদি কেউ ইফতার করে তার রোজা কি হবে কেন পনেরো ঘন্টার মধ্যে ঘন্টা পঞ্চাশ মিনিট রোজা রেখেছিল রোজা হবে না বাতিল হয়ে যায় ঠিক না ঠিক না ঠিক না ঠিক অনুরূপ ভাবে আল্লাহর করণিত বর্ণিত বিধানগুলোর কোন একটা বিধান যদি কেউ অস্বীকার করে ওই বিধানের পক্ষে যদি কেউ না থাকে তাহলে ওই ব্যক্তির ইমান থাকে না উজু না থাকলে যেমন নামাজ হয় না অনুরূপ ভাবে আল্লাহর অসংখ্য বিধান থেকে একটা বিধানকে গুরুত্ব না দেবার কারণে একটা বিধানের পক্ষে না থাকার কারণে ও ব্যক্তির জীবনে যত আমল করবে একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ বলেন আন আকিমুদ্দিন دین قائم করো আকিমুস সালাত নামাজ قائم করো আল্লাহ বলেন আকিমুদ্দিন ওই আল্লাহই বলেছেন আকিমুস সালাম انت راضی আসি কিন্তু আকিমুদ্দিন মানতে রাজি না নামাজ যারা মানেন دین قائم যারা মানেন না কান খুলে শুনে রাখেন যত আমল করবেন যত এবাদাত করবেন কোন আমল কোন দরবারে হবে না। আমার এখনো যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে যান আল্লাহর পরানের সম্মানার্থে আমার সময় নাই সময় স্বল্প হওয়ার কারণে কথাগুলো মূল কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি একটু বুঝে নেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা এটা নফল না ফরস জোরে বলেন ফরস কেমন ফরস নামাজ রোজা যেমন ফরজ তার চেয়ে বড় ফরস হলো দিন কায়েম করা আল্লাহ নবী খন্দকের যুদ্ধে চার অক্ত নামাজ কাজা করেছেন কয়েক তো আল্লাহ নবী বদরের যুদ্ধের দিনে সবাই কেরমকে নির্দেশ দিলেন ও সাবিরা আজকে তোমরা রোজা ছেড়ে দাও তার মানে রোজা ও ফরজ নামাজও ফরজ আল্লাহ্ নবী নামাজ ছেড়ে দিলেন রোজাও ছেড়ে দেয়ার আদেশ দিলেন তার মানে বোঝা গেল নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরস নামাজ রোজার চেয়েও বড় ফরজের নাম হলো দিন কায়েম করা দিন যদি কায়েম হয়ে যায় আর নামাজের ওয়াজ আমাকে করতে হবে না অটোমেটিক মানুষ নামাজে দৌড়াবে দিন যদি কায়েম হয়ে যায় তাহলে আর রোজার ওয়াজ আমাকে বোঝাতে হবে না অটোমেটিক মানুষ রোজা রাখতে বাধ্য হয়ে যাবে দিন কায়েম বড় জন মুসলমানের দেশে আজ এই আলেমদের কেউ দেখবেন যারা দিন কায়েমের পক্ষে কথা তারা বলে না মসজিদের মেম্বারে বসে খতিবেরা বক্তব্য দেয় আমি কোনো রাজনীতি করি না এটা তাঁত কেমন যেই খতিবেরা বলে আমি কোন দল করি না আমি মাসালা দিয়ে গেলাম ওই খতিবের পিছনে একতে দা করা যায় সবে না আল্লাহর নবীর চেয়ে মহান কোন নেতা কোন মানুষ আল্লাহর জমিনে আর কোন দিন আসবে না সেই নবী নামাজ ছাড়লেন রোজা ছাড়লেন সাহাবীরা জীবন দিয়ে দিল আল্লাহর নবী জেল খাটলেন শিয়াবে আবু তালিবের তিন বছর বন্দী থাকলেন কারণ হলো একটা আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার কারণেই বন্দি থাকলেন আর আজকে তুমি কোন তেল তেলা মলবি সাজিলা তুমি বলো আমি কোনো দল করি না আব্রাহ যদি দল থাকতে পারে ওয়াশিংটনের যদি দল থাকতে পারে বঙ্গবন্ধুর যদি দল থাকতে পারে জিয়াউর রহমানের যদি দল থাকতে পারে আমার নবীর বুঝি কোনো দল নাই যদি না থাকতো তাহলে মরার পরে আর বলতো না বিসমিল্লাহি ও আলা মিল্লাতি রাসূলিল্লাহ কবরে দেওয়ার সময় বলে আল্লাহ আর রাসূলের দলে দিলাম মরার পরে তাহলে এক নাম্বার কারণ কোন কারণে আল্লাহর এই বিধানটা আমাদের আসতে কায়েম করা কেন প্রয়োজন প্রশাসনের দায়িত্বেও যারা আছেন আমার এই যে চেয়ারম্যান ভাই কত কষ্ট করেন মানুষের মধ্যে শান্তি আনার জন্য কিন্তু শান্তি কি আসে আছে নাই বাংলাদেশ স্বাধীন হবা আজকে চুয়ান্ন বছরে পদার্পণ করলো আজও পর্যন্ত আমাদের বাংলাদেশে শান্তি কিন্তু পরিপূর্ণ আসে নাই কি বলেন এই জন্য আল্লাহর দিনটা যদি কায়েম হয়ে যায় আল্লাহর দিন কায়েমের গুরুত্বটা কলো এক নাম্বার কলো চরমুক্ত সমাজ যদি আমরা কায়েম করতে চাই তাহলে আল্লাহর বিধানের বিকল্প কোন নাই চোর সমাজ আমরা চাই কি না প্রশাসনের লোকেরাও চোরের কারণে অতিষ্ঠ ঠিক না এই চোর মুক্ত সমাজ যদি আমরা কায়েম করতে চাই তাহলে আল্লাহর দিন কায়েম করতে হবে কেননা চোরের বিধানের ব্যাপারে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনুল কারীমাত সুরাত আটত্রিশ নাম্বার পাক বক্তব্য দিলেন আল্লাহ বলেন সোরা সন্নি যদি ধরা পড়ে তাহলে উভয়ের হাত কেটে দাও সোরা শুনি ধরা পড়লে কি হবে বলেন হাত কেটে দাও বিধানটা কার নামাজ পড়ার বিধান কার তাহলে এই বিধানটা যদি কেউ অস্বীকার করে এটা বলার কারণে যদি কেউ মন খারাপ করে ওর ইমান ভেঙ্গে যাবে এবার আসেন তো দেখি চুরি করলে আবার হাত কাটা যাবে না কেননা সমাজের মধ্যে চোর হলো দুই প্রকার কয় প্রকার একটা হলো অভাবী চোর আর একটা হলো স্বভাবী চোর আফসোস হলো আজকে বাংলাদেশে অভাবী চোরের তুলনায় স্বাভাবিক চোরের সংখ্যা অনেক বেশি যদি কেউ চুরি করে চেয়ারম্যান মহোদয়রা সকিদার দিয়ে ধরে আনবে আনার পরে তদন্ত করে দেখবে ওই ব্যক্তি যদি অভাবে চুরি করে তাহলে ইসলাম বলছে যে ব্যক্তি অভাবের কারণে চুরি করেছে খাবারের জন্য চুরি করেছে কিংবা স্ত্রীর চিকিৎসার জন্য চুরি করেছে অথবা সন্তানদের পোশাক পরিচ্ছেদের জন্য চুরি করেছে অভাবে ইসলাম বলছে রাষ্ট্র তদন্ত করে অভাবীর হাত কাটবে না বরং তার অভাবটা পূর্ণ করে দেবে আল্লাহ এর নাম ইসলাম অভাবে যদি কেউ চুরি করে তাহলে তার অভাব পূর্ণ করে দেবে রাষ্ট্র আর স্বভাবে যদি কেউ চুরি করে তাহলে স্বভাবই চোরদেরকে ধরে হাত কেটে দেবে নির্দেশ হলো আল্লাহ স্বভাবই চোর কারা ওই যে বড় বড় চেয়ারে বসে স্যুট প্যান্ট টাই পরে যারা কলম দিয়ে কামাই করে এক কলমের খোসায় লক্ষ কোটি টাকা যারা কামাই করে এরাই হলো স্বভাবই চোর এদের সংখ্যা আজকে বেশি না কম এই জন্য এই চোরেরা চায় না আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক কেননা এরা ভালো জানে যদি আল্লাহর বিধান ইস্তাকামাত হয়ে যায় একটারও হাত থাকবে না স্বভাবই চোর এ সমাজে এখন পড়তে পড়তে আমার বক্তব্য নয় স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে তিনি বক্তব্য দিয়েছেন আফসোস আফসোস করে হায় তিনি বলেছেন লোকে পায় সোনার খনি আর আমি পাইলাম বঙ্গবন্ধুর বক্তব্য আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত করোনাকালীন সময় বক্তব্য দিয়েছিলেন মাননীয় শেখ হাসিনা বলছেন প্রধানমন্ত্রীর বক্তব্য আমার বক্তব্য নয় উনি বলেছেন যে আমি যদি জনগণকে কাপনের কাপড় কিনে দেই, তাহলে কিছু নেতারা আছে ওই কাপড় তারা পাঞ্জাবি পরে বানায় বেড়াবে পাঞ্জাবি বানায় পরে বেড়াবে তারা কি বলেন এই সরেরা আছে না নাই আজকের কথা শুনে যদি রাগ হয় আসলে এরা মাননীয় প্রধানমন্ত্রীর ওই কথায় রাগ কিন্তু বলতে পারে নাই ওই রকমের লোক বলেন তো আছে না নাই আল্লাহ তালা যেন হেদায়াত দেয় সকলে বলেন আল্লাহ আমিন তাহলে এক নাম্বার চোর মুক্ত যদি সমাজ কায়েম করতে চাই চোরের চিন্তায় ঘুম আসে না আমাদের চোর মুক্ত যদি থাকতে চাই তাহলে আল্লাহর বিধান কায়েম করতেই দুই নাম্বার সঠিক বিচার যদি পেতে চাই সঠিক বিচার তাহলে সঠিক বিচার পেতে হলে আইন আল্লাহ করা সম্ভব নয় আজকের বিচার হয় স্বজন প্রীতি দেখে বিচারকেরা বিচার করে দলীয় পরিচয় নিয়ে আল্লাহর কোরআন বলছে খবরদার কোন অপরাধীর আলাদা কোন পরিচয় নাই অপরাধীর পরিচয় একটা সে অপরাধী অপরাধীদের কোনো দলীয় পরিচয় নাই অপরাধীদের কোন গোত্রীয় পরিচয় নাই অপরাধীদের কোন বংশীয় পরিচয় নাই ইসলামের দৃষ্টিতে অপরাধীর পরিচয় একটা সে অপরাধী অতএব অপরাধীদের বিচার হবে সঠিক বিচার আল্লাহ পাক বলছে আল্লাহ বলেন সুরাতুন নিসার একশো পাঁচ নম্বর আয়াত ইন্না আংসালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতা বাইনান বাই বিমা সিবিমা আল্লাহ বলেন হেরসুল আপনার প্রতি আমি আল্লাহ যে কোরআন নাজিল করলাম এ কারণেই নাজিল করলাম যাতে করে আপনি এই কোরানের আইন দিয়ে কোরানের বিধান দিয়ে মানুষের মধ্যে বিচার করতে পারেন আবার আল্লাহ বাক বললেন সুরাতুল মাইদার আট নম্বর আয়াত الله بل إياك أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم شناء قوم على ألا تعدلوا بل الله أكبر আল্লাহর কোরানের কথা আল্লাহর কোরআন এই কথা এখন পড়লে মনে হচ্ছে আল্লাহ বুঝি এই বাংলাদেশের প্রেক্ষাপট দেখে আয়াতটা নাজিল করলেন আল্লা বলছেন হে ইমানদারেরা তোমরা যখন সাক্ষ্য দেবে তখন আল্লাহর জন্যই সাক্ষ্য দেবে আর বিচার যখন করবে বলাই আছি মান্নাকুম ইমান্নাকুম আনু কম তোমরা বিচার করার সময় কোন দলীয় আক্রোশ যেন প্রয়োগ না হয় দলীয় আক্রোশে কাউকে যাতে করে ন্যায় বিচার থেকে বঞ্চিত না করা হয় এ দিলু আল্লাহ বলছে ন্যায় বিচার করো হুয়া করাবলি তাকুয়া ন্যায় বিচার হচ্ছে তাকুয়ার নিকটতম পন্থা বলে না আল্লাহ প্রিয় ভাইরা আমার যে কথা বলছিলাম ইসলাম বলছে ন্যায় বিচার করার জন্য ন্যায় বিচার যদি কেউ না করে কেমতের ময়দানে আল্লাহর আদালতে তারা আসামির কাতারে দাঁড়িয়ে যাবে খলিফাতুল মুসলিম আমির আল ইসলামের দ্বিতীয় খালিফা হজরত উমর আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় তিনি রাষ্ট্রপ্রধান ওই সময়ে তার ক্ষমতা থাকাকালীন সময়ে তার সন্তান আবু সামা মদ পান করে ধরা পড়েছে সময় নাই শর্ট করে দিলাম ধরা পড়ার কারণে মদ পান করার বিধান হল পান করার বিধান হলো মদ যদি সাক্ষ্য যদি পেয়ে যায় ইসলামের বিধান হলো তাকে আশিটা দররা দিতে হবে জোরে বলেন কয়টা আশিটা দররা দিতে হবে হজরতে ওমর দি আল্লাহ তালানুচে আরেক ক্ষমতায় তিনি তার সন্তান মদ পান করে ধরা পড়েছে বিচার বসে গেল হজরত অমরাদি আল্লাহ আনহু সেখানে বসে বিচারককে নির্দেশ দিল বিচারক শরীয়তের বিধান অনুযায়ী আশিটা দৌড়া তাকে দাও হজরত উমরের সন্তান হবার কারণে যিনি বিচারক ছিলেন সাবুক নিয়া আবু শামার গায়ের উপরে মৃদু আঘাত দিচ্ছে এই মৃদু আঘাত দেখে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে গেলেন চেয়ার থেকে উঠে দাঁড়ালেন বিচারকের কাছে গিয়ে চাবুকটা নিজের হাতে তুলে নিলেন আর ডাক দিয়ে বললেন ও বিচারক আমি অর্ধ পৃথিবীর শাসক আমি শাসক হবার কারণে আমার সন্তানকে তুমি আঘাত করতে সমৃদ্ধ আঘাত তোমার দ্বারা ন্যায় বিচার হওয়া সম্ভব না অতএব তোমার চেয়ার থেকে তুমি চলে যাও চেয়ার অনুযায়ী ক্ষমতা বলে প্রধান বিচারপতি হচ্ছেন রাষ্ট্রপ্রধান নিজে হসরত ওমর নিজের সন্তানের বিচারের জন্য সাবুকটা নিজের হাতে তুলে নিলেন আর শরিয়তের বিধান তার শরীরের উপর প্রয়োগ করতেছে জোরে জোরে মাততেয়া সাবুক মারা শুরু করে দিলেন সাবাই পাশে বসে কান্না শুরু করে দিলেন এক একজন সাবিয়াকে এক রকমের মন্তব্য করা শুরু করে দিলেন হজরতে ওমরদী আল্লাহ তালাকু থামছেই না আশিটা দর্রার পঞ্চাশটা দর্রা যখন আবু শামার গায়ের মধ্যে পড়ে গেল হজরতে আবু শামা এই পঞ্চাশটা আঘাত পিঠের মধ্যে পড়ার পরে আর দুনিয়ার জমিনে বেঁচে থাকতে পারলো না শুয়ে পড়ে পৃথিবী থেকে বিদায় নিলেন ইন্তেকাল করলেন হজরত মরদি আল্লাহ তালানহু নির্দেশ দিলেন সাবিরা দ্রুত গতিতে আমার সন্তানের কাপন দাপনের ব্যবস্থা করে দাও তাপন দাপনের ব্যবস্থা করা হলো আল্লাহ নবীর সাবি হসরত উমরদ ই আল্লাহ তালা নির্দেশ দিলেন সাবিরা আর তিরিশটা দোররা বাকি আছে অতএব আমার সন্তানের কবরের উপরে আর বাকি তিরিশটা দোররা তোমলা দিয়ে দাও এর নাম কলা বিচার আর আজকের বিচার হয় মুখ দেখে দেখে আজকের বিচার হয় দলীয় পরিচয় নিয়ে

কি কারণে তিনি এমনটা করলেন কারণ একটা আছে না নাই হসরত উমর আদি আল্লাহ তালু তার সন্তানের বিচার করার পর এবার বাড়িতে চলে গেলেন বাড়িতে যাবার পর হসরত উমর আদি আল্লাহ তালু ফজরের নামাজের জন্য মসজিদে চলে গেলেন নামাজ আদায় করার পরে সেই দিন অমর আদি আল্লাহ ঘুরে বসলেন সাবায়ে কারামদের সামনে এবার বসার পরে হজরতে ওমরাদী আল্লাহ উত্তালা নগ হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত শুরু করে দিলেন হজরতে ওমরাদি আল্লাহ উত্তালা এমন মোনাজাত ধরলেন ওই মোনাজাদে এত বেশি কান্না শুরু করে দিলেন ডুকুরে ডুকুরে আওয়াজ করে কান্না করা শুরু করে দিলেন ওরা মসজিদের মধ্যে কান্না রোল পড়ে গেল সাবিরাও কান্না শুরু করে দিল হজরত ওমরের কান্না কোনোভাবেই সারতেছে না সারতেছে না হজরত ওমর আদি আল্লাহ যখন শেষ করে দিলেন সাবি সাবাইকে কেরামরা জিজ্ঞাসা করলেন আল্লাহ নবীর সাবি খালিফাতুল মুসলিমিন আমির আল মোহাম্মদ কালকে যখন বিচার করতেছিলেন তখন তো কান্না করেন নাই আর আজকে কেন এভাবে কান্না করতেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জবাব দিল আমার সাহাবীরা ও আমার সাথী সঙ্গীরা ও আল্লাহর নবীর সাহাবীরা কালকে আমি যখন বিচার করতেছিলাম বিচারকের সেয়ারে যখন বসেছিলাম তখন বিচার করেছিলাম একজন বিচারক হিসাবে আর আজকে যে আমি কান্না করতেছি আল্লাহর দরবারে যে মোনাজাত করতেছি আজকে বিচারক হিসাবে নয় বরং একজন পিতা হিসাবে আল্লাহর দরবারে আমার সন্তানের জন্য দোয়া করতেছি বলেন সুবহান আল্লাহ এই বিচারক কি এখন পাওয়া যায় যায় আছে কিছু বিচারক আল্লাহর কোরআনের আইন কায়েম না হওয়া পর্যন্ত এই বিচারক খুঁজে পাওয়া সম্ভব এজন্য নির্ভেজাল যদি বিচার আমরা পেতে চাই সঠিক বিচার যদি পেতে চাই ইনসাফপূর্ণ বিচার যদি পেতে চাই তাহলে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করতে হবে আল্লাহর কোরআন এখানেও আছে মাদ্রাসায় আছে বাড়িতে আছে মক্তবে আছে হাফেজদের সিনায় আছে আল্লাহ নবীজি বলছেন ইউশিকু আলান্না সিজামানা এমন একটা সময় আসবে। মানুষের কাছে একটা জামান আসবে একটা কাল আসবে। লা আবকামিনাল ইসলাম ইল্লা স্বেঘী ইসলাম পৃথিবীতে থাকবে না তার নাম সালা তার মানে ইসলাম থাকবে শুধু নামে। লাইবকামিনাল কোরান, ইল্লা রসমুঘু করান পৃথিবীতে থাকবে না শুধু অক্ষরে থাকবে। ইসলাম থাকবে নামে কোরআন থাকবে। অক্ষরে আজ ইসলাম আমাদের সমাজে নামে আছে কোরআন আমাদের অক্ষরে লেখা আছে এই সাদা কোরআন এই সাদা কাগজে আমি যদি এদিকে লেখি আগুন এদিকে লেখি যদি পানি তাহলে এই যে আগুন লেখার কারণে এই সাদা কাগজটা কি পুড়ে যাবে পানি লেখার কারণে কি এই সাদা কাগজটা ভিজে যাবে জোরে বলেন যাবে এজন্য বইয়ের পৃষ্ঠায় আগুন হাজারো বার লেখা থাক লেখা থাক লক্ষ্যবার আগুনের যে বৈশিষ্ট্য পুড়ে করে দেওয়া হাজার বার বইয়ে লেখা থাকলেও বইকে আগুন পোড়ায় না হাজার বার পানি লেখা থাকলেও ওই বইকে কিংবা ওই কাগজকে পানি ভেজাতে পারে না কেন কেননা শুধু লেখাই আছে নামে আছে বাস্তবে নাই কোন জায়গা যদি পোড়াতে চান তাহলে আগুন জ্বালায় ওটা পড়ে যাবে কোন জায়গা যদি ভেজাতে চান পানি ঢেলে দেন সেটা ভিজে যাবে ঠিক কিনা বলেন আজ আমাদের সমাজে কোরআন আছে অক্ষরে কিতাবে আছে ইসলাম আছে শুধু নামে কোনো কামে ইসলাম আজকে নাই এই কোরআনের বিধান যতদিন পর্যন্ত বাস্তবায়ন হবে না ততদিন পর্যন্ত আমাদের সমাজে শান্তি আসবে না প্রিয় উপস্থিতি আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না যেহেতু আমার সময় পনেরো ষোলো হয়ে গেছে এজন্য আমি আর কথা না বাড়িয়ে আমার অসমাপ্ত আলোচনা এখানেই শেষ করতেছি আমাকে কথা বলার সুযোগ দানের জন্য অত্র মাহপিল জামিয়া কমিটিকে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার কথা যারা শুনেছেন কোরআন এবং সন্ন্যার এই কথাগুলি দলমত নির্বিশেষে সকলকে আমল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি সেই সাথে আমি আপনাদের এই গ্রামের এই সন্তান আমার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন আমাকে যেন আল্লাহ কোরআনের কথাগুলো নির্বিঘ্নে নির্দ্বিধায় নির্ভয়ে কোরআনের কথাগুলি যেন উন্মুক্ত করে বলার মতো জ্ঞান এবং সাহস তৌফিক দান করেন এই দোয়া আপনাদের সকলের কাছে চাচ্ছি সবাই বলেন আল্লাহ আমিন আমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহ